কিছু রাখেনি স্যার, এগুলো সব তছনছ হয়ে কাপড় দেখলে স্যার আপনি অবাক হয়ে যাবেন। এগুলো কাজ তো অবস্থা খারাপ করে কিছু রাখেনি স্যার।
তুচ্ছ ঘটনায় সিইপিজেডের দুইটি পোশাক কারখানায় শ্রমিকদের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। কারখানা দুটিতে তিন দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। শনিবার সকালে জেএমএস ও মেরিনকো কারখানার শ্রমিকদের মধ্যে এ সংঘর্ষ হয়। এতে আহত হয় অন্তত ত্রিশ জন।
আমরা আন্দোলন করছি, আমাদের কোম্পানির দাবি দেওয়া ছিল, আর ওরাও আন্দোলন নামছে ওদের দাবি দেওয়া নিয়ে। তারপরে হয়েছে কি, আমাদের আন্দোলন শেষ, আমাদের কোম্পানি আমাদের দাবি মেনে নিয়েছে। মেনে নেওয়ার পরে আমরা যখন চলে যাব তখন ওরা ইপিজেডের মেইন গেটটা আটকে দিয়েছে। আমরা যখন ওরা খুলে বাইরে যাওয়ার সময় ওরা আমরা প্রতিবাদ করছি, ওরা আমাদের হামলা করে। সেইখানে আমরা তর্ক বিতর্ক হয়েছে, সেই হামলার পর আবার আজকে আবার নিয়েছে। আমাদের দাবি দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, মানে নিয়েছে। আজকে আমরা কাজেও গেছি, আধা ঘন্টা কাজও করছি। এই সময় জেএমএসের লোকজন এসে আমাদের অফিসে হামলা চালায়। তখন আমরা নামতে গেলে ইট পাটকেলের নিক্ষেপে আমি আহত হয়েছি, আর ওই আপা আহত হয়েছে, আর অনেকে আহত হয়েছে।
আমাদের উপর কিভাবে হামলা হয়েছে? আমাদের কাজ করার কাজ করা অবস্থা ওরা আমাদের উপর হামলা করছে, আমাদের গার্মেন্টস ভাঙচুর করছে, ইট নিক্ষেপ করছে, এভাবে হামলা করছে। তো আমাদের শ্রমিকরা তো প্রস্তুত ছিল না, ওরা আমাদের শ্রমিকরা বেশিরভাগই আহত হয়েছে। ওরা তো প্রস্তুতি নিয়ে আসছে মারামারি করার জন্য। হ্যাঁ, ওরা আগে থেকে বুধবারে ওই ইস্যু করে আজকে আসছে।
সব মালিকে মাইনা নিছে। আয় ওই হিডে তো আমরা বলতাছি, আমরা সবাই আইছি, আয় আমরা কাজ করতাছি, ডিউটি।
একটু সংঘর্ষ হলো, ওরা পাটকেল মারলো, আমাদের উপর পাটকেল মারা হলো, আমাদের উপর করলো, আমরা এদের অ্যাটাক করা হলো, বুঝেন না? এখানে সংঘর্ষ তো হতেই পারে। যখন একটা মানুষ বিপরীত কেউ আক্রমণ করতে তাকে বাঁচানোর চেষ্টা, হ্যাঁ, তারা পরে আসছে, সেনাবাহিনী আসছে।
খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুপক্ষকে সরিয়ে দেয়। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ইপিজেড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আখতারুজ্জামান জানান, জেএমএস ও মেরিনকো কারখানার শ্রমিকদের কথা কাটাকাটি হয়, এরপরেই তাদের মধ্যে সংঘর্ষের সূত্রপাত। আহতদের হাসপাতালে ভর্তি করানো হয়েছে।
তারা তাদের দাবি দাওয়া নিয়ে আর কি হয়তো বিক্ষোভ বা আন্দোলন এরকমের কোনো কিছু একটা করতেছিল। এর মধ্যে ইয়া আন্দোলন শুরু করেছে হচ্ছে এই মেরিমো কোম্পানির, ঠিক আছে। তারা এই জেএমএস কোম্পানির শ্রমিকদের উপর হঠাৎ করে আর কি, তারা কর্মরত ছিল, কর্মরত থাকাকালীন সময় হঠাৎ করে আর কি অতর্কিত হামলা করে।
গার্মেন্টসগুলোর ভিতরে শ্রমিকদের ভিতরে একটু ভুল বোঝাবুঝি হয়েছে। তো এই ভুল বোঝাবুঝির জের ধরে তাদের ইন্টারনাল মারামারি হয় এবং পরবর্তীতে গার্মেন্টস টু গার্মেন্টস এটা ছড়িয়ে পড়ে, ইনজুর্ড হয়েছে। তো আমরা তাদেরকে হাসপাতালে পাঠাই ইভ্যাকুয়েট করে এবং পরবর্তীতে সিচুয়েশন কন্ট্রোলে আনি। কিছু ইনজুর্ড হয়েছে, যেমন হেড ইনজুরি হয়েছে, প্লাস বডিতে বিভিন্ন পার্টসে ইনজুরি হয়েছে। তো তাদের নিহত হওয়ার এখনও কোনো ধরনের ইনসিডেন্ট হয়নি এবং আশা করি সবাইকেই ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করা।
তছনছ হয়ে কাপড় দেখলে স্যার আপনি অবাক হয়ে যাবেন। এগুলো কাজ তো অবস্থা খারাপ করে কিছু রাখেনি sir।
News desk, Focus T V, Chattogram.